আমার N C P কেন, যেটা আমার বিরুদ্ধেও লেখে, সত্য কথা লেখে, আমি তাকে সাপোর্ট করবো। It's called, it's called ethical. এবং আমরা যদি বলি, আমরা এখন বলতেছি যে বাঙালি জাতীয়তাবাদ, বাংলাদেশি জাতীয়তাবাদ বা এটাকে জিওগ্রাফিক্যাল জাতীয়তাবাদ বলি, এটা বাদ দিয়ে আমরা বলি যে civilizational state, Bengali Muslim civilizational state. মানে আমাদের বাংলা এই অঞ্চলের একটা বেসিন আছে, হ্যাঁ, এই নদীর ধরে আছে না, এই অঞ্চলের মানুষের আলাদা একটা স্ট্রাকচার আছে, চিন্তা আছে, কালচার আছে, এটা ওনারা লেখার চেষ্টা করে। আমাদের হেরিটেজ আছে, দেখবেন এই দুদু মিয়া থেকে শুরু করে আমাদের এই অঞ্চলে যারা ছিল, নুরুল দিনের কথা তো আমরা ভুলেই গেছি যে রংপুর অঞ্চলের নুরুল দিন, এরা কি আমার অংশ না ইতিহাসে? এরাই তো আমার অংশ। তো তাদের আসলে কিরকম ছিল সেইটাকে বেস করে আমাদের ন্যাশন স্টেট সিস্টেম, শ্রদ্ধাবোধ, আমাদের মানে কালচার সবকিছু গঠিত হবে। তো সেটা গঠন করতে গেলে আমরা মনে করি সিভিলাইজেশনাল স্টেট। সিভিলাইজেশন স্টেট একটু ডিফারেন্ট জিনিস, এটা জাতীয়তাবাদের মতো হয় না, এটা একটু ডিফারেন্ট হয়, এটা ইউনিভার্সাল ভ্যালুজ ধারণ করে, মানুষকে রেসপেক্ট দেয়। দেখবেন আমরা যদি বলি ইউনিভার্সাল ভ্যালুজের মধ্যে আছে সবার আগে হচ্ছে justice. If you have a justice তাহলে ইউনিভার্সালিজম আছে, no justice no civilization no state. তো দেন আছে হিউম্যান ডিগনিটি। আল্লাহ কোরআনে বলছেন যে পৃথিবীর প্রতিটা মানুষকে ওয়াকাররামনা বানি আদম, আমি প্রতিটা মানুষকে হিউম্যান ডিগনিটি দিয়েছি। He has respect. সে হোক, সে যদি ওই রিক্সাওয়ালা হয় তাকে সে সম্মান দিতে হবে, আর সে যদি সাংবাদিক হয় তাকে সম্মান, জেনারেল হোক বা doctor, it doesn't matter. Matter হলো যে সে লোকটা ক্রিয়েশনস মানুষ। এইরকম ভ্যালুগুলোকে বলা হয় সিভিলাইজেশনাল ভ্যালুস। বাঙালি মুসলিম সিভিলাইজেশন বললে আমাদের একটা নিজস্ব ভ্যালুজ আছে এই অঞ্চলে, সেটার বেসমেন্টের যে রাষ্ট্র সেটাকে আমরা কল্প করি এবং ইয়ংরা সে রাষ্ট্র চাই। এখন আমি লাস্ট কথায় আসি, আমার কথা বলা তিন মাসে তিন মিনিটের মধ্যে দুই মিনিট তিন মিনিট শেষের দিকে হয়ে গেছে। এখন আমরা যেটা চাই আসলে বাংলাদেশের যে জলদাস মুক্ত যদি আমরা সাংবাদিক মঞ্চ করতে চাই, আমাদের প্রথমে নিজেদেরকে, যেটা এডওয়ার্ড সাইদরা বলেছেন ওরিয়েন্টালিজমের মাধ্যমে আমাদের মাথাগুলোকে ওয়াশ করা হয়েছে। Because is that আপনি যে নলেজটা দিয়ে সাংবাদিকতা শেখেন সেটাই নষ্ট। আমি একটু বলি, জানি না আমার বেয়াদবি হবে কিনা, আমি যদি পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্ট ছিলাম, স্টুডেন্ট আছি এখনো, সারা জীবন স্টুডেন্ট। আমাদের গোয়েবলস শিখেছে এক মিথ্যা কথা বারবার বললে সত্য হয়ে যায়, এবং আমরা পলিটিশিয়ানরা সেটাই আওড়াচ্ছি। এটা আমাদের অঞ্চলের পলিটিক্যাল সায়েন্স না, this is comes from West. তো ওয়েস্টার্ন ফিলসফিতে it's okay for our nation states. আমরা ওই যদি নামাজ না পড়লে আমাদের এলাকার মানুষ মুসলমান, মিথ্যা কথা দুইবার বললে সে একটু বাজে, এটা বেটা কি করলাম, এটা তো বেশি বলা যাবে না। তো এই যে আমরা মুসলমানের একটা ভ্যালুজ আছে, বা আমাদের তার নিজস্ব পলিটিক্যাল সায়েন্স আছে, আমাদের নিজস্ব একটা আদব আছে, আখলাক আছে, একটা নেচার আছে, তো সেটার উপর বেসমেন্ট করে কিন্তু ওই আমাদের আমার পলিটিক্যাল সায়েন্স লেখা হয়নি। ঠিক জার্নালিজমের ইথিক্স গুলা ওনারা যে কর্পোরেট ইথিক্স দেয়, that is not correct, আমরা যেটা ভেবেছি, বাট ওখানে যে ইউনিভার্সাল ভ্যালু যেটা সেটা নিতে হবে। তাহলে আমাদেরকে যেটা টট শেখানো হয় সেই নলেজটার এপিস্টেমোলজিতে রং আছে, আমি হাই শব্দ বলে ফেললাম, এটা দরকার নাই। মনে করেন এটা ওটার সোর্সগতভাবে সমস্যা আছে, এই কারণে আমাদের গড়নগুলোর মধ্যে সমস্যা। আমরা একের সাথে বসে থেকে দুজন দুজনের ডিফার করি। ভাই যেটা বলে আদর্শ লাগবে, we have to have ideology, right? তাহলে বলি বাংলাদেশ পন্থা বলেন, বাংলাদেশিজম বলেন, যাই বলেন, এই অঞ্চলের মানুষের একটা সহমর্মিতা, আমাদের ভালোবাসার সম্পর্ক রাখে। আর সেটা আমি বলি ট্রু কে ট্রু বলতে পারলে পৃথিবী is okay, our God is okay. আমি আমার বিরুদ্ধে যা কোনো সমস্যা নাই, আমার নবীও বলেছে আমার মেয়েও যদি অন্যায় করে তার হাত কেটে দিতে আমি বাঁধবে না। That should be the principles. আমাদের জার্নালিজমটা হোক, আমি বিশ্বাস করব জাতীয় সাংবাদিক মঞ্চ সে হলো একটা প্রিন্সিপাল বেসড হবে, ন্যায় নীতি বোধের ভিত্তিতে হবে। এটা যদি কারোর বিরুদ্ধে যায় এটা ডাজন্ট ম্যাটার, আমার বিরুদ্ধে গেলে আমি সে কোনোদিন বলবো না ভাই ভুল লেখছেন কেন, I salute দেন। আমি আশা করি আমরা সবাই মিলে বাংলাদেশকে পরিবর্তন করবো। ভাই যেটা প্রত্যাশা করছে, জুলাই পরবর্তী বাংলাদেশ হোক একটা সুন্দর ঐক্যের ইউনাইটেড এবং আধিপত্য বিরোধী বাংলাদেশ, কোন ইন্ডিয়ান হেজিমনি বাংলাদেশে চলবে না। ধন্যবাদ সবাই, inqilab জিন্দাবাদ।